নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই গুরুত্বপূর্ণ নিউজ আপডেটে। যারা নিয়মিত ট্রেনে যাতায়াত করেন, যারা দূরপাল্লার ট্রেনে টিকিট কেটে শেষ মুহূর্ত পর্যন্ত চিন্তায় থাকেন, ওয়েটিং লিস্ট কনফার্ম হবে তো, চার্ট কবে বেরোবে, কখন বেরোবে, তো আজকের এই খবরটি ঠিক সেই লক্ষ লক্ষ যাত্রীর জন্য একটি স্বস্তির খবর। ভারতীয় রেলওয়ে দূরপাল্লার ট্রেনের রিজার্ভেশন চার্ট প্রকাশের নিয়মে বড় পরিবর্তন এনেছে। এখন থেকে চার্ট আর শেষ মুহূর্তে নয়, অনেক আগেই প্রকাশ করা হবে। তো এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানবো কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগে কি নিয়ম ছিল, নতুন কি নিয়ম, কোন ট্রেনের ক্ষেত্রে কখন চার্ট বেরোবে, এর ফলে যাত্রীদের কি সুবিধা হবে, ওয়েটিং লিস্ট ও RAC টিকিটে কোনো প্রভাব পড়বে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এতদিন পর্যন্ত ভারতীয় রেলের নিয়ম অনুযায়ী ট্রেন ছাড়ার মাত্র 4 ঘণ্টা আগে রিজার্ভেশন চার্ট তৈরি হতো। এর ফলে কি হতো, যাত্রীরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকতেন। অনেক দূর থেকে স্টেশনে এসে শেষ মুহূর্তে জানতে পারতেন টিকিট কনফার্ম হয়নি। অনেক সময় হোটেল বুকিং, ছুটি, বাস বা ক্যাব সব নষ্ট হয়ে যেত। অর্থাৎ এক কথায় যাত্রীদের একরকম হ্যারাসমেন্ট হতে হতো। বিশেষ করে রাজধানী, দুরন্ত, শতাব্দী এবং দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন, মানে এই ট্রেনগুলিতে সমস্যা সবচেয়ে বেশি হতো। এবার জেনে নিন রেল কেন এই পরিবর্তন আনলো, আর তারপরেই জানতে পারবেন অ্যাকচুয়ালি কী পরিবর্তন এসেছে, যার ফলে যাত্রীরা অনেক লাভবান হবেন। তো দেখুন, রেল কেন এই পরিবর্তন আনলো। ভারতীয় রেল জানিয়েছে প্রতিদিন প্রায় 3 কোটি যাত্রী ট্রেনে যাতায়াত করেন, আর তার মধ্যে লক্ষ লক্ষ যাত্রী শেষ মুহূর্তে চার্ট নিয়ে সমস্যায় পড়ে যান। যাত্রীদের অভিযোগ ছিল চার্ট দেরিতে বেরোচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার মতো সময় পাওয়া যাচ্ছে না, বিকল্প ট্রেন বা যাত্রা বাতিলের কোনো সুযোগ নেই। আর বন্ধুরা, এগুলো অ্যাকচুয়ালি সত্যি। শেষ মুহূর্তে ট্রেনের টিকিট কনফার্ম না হলে যাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। এইসব অভিযোগ ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতেই রেল বোর্ড এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, নতুন নিয়ম কি। রেলের নতুন নিয়ম অনুযায়ী সকাল 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত ছাড়বে এমন সমস্ত ট্রেনের চার্ট প্রকাশ হবে আগের দিন রাত প্রায় 8টার মধ্যে। অর্থাৎ আজ রাতেই আপনি জানতে পারবেন আগামীকালের ট্রেনে আপনার টিকিট কনফার্ম হলো কিনা। দুপুর 2টো থেকে পরের দিন ভোর 5টা পর্যন্ত ছাড়বে এমন সমস্ত ট্রেনের জন্য চার্ট প্রকাশ হবে ট্রেন ছাড়ার কমপক্ষে 9 থেকে 10 ঘণ্টা আগে। এটি একটি বিশাল পরিবর্তন। আর যেখানে 4 ঘণ্টা আগে চার্ট তৈরি হতো, এখন সেখানে প্রায় দ্বিগুণেরও বেশি সময় আগে চার্ট বেরোবে। তো বন্ধুরা, এবার জেনে নিন কোন ট্রেনগুলিতে এই নিয়ম প্রযোজ্য। এই নিয়ম প্রযোজ্য হবে দূরপাল্লার মেল ও এক্সপ্রেস ট্রেনে, রাজধানী এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস এবং বন্দে ভারত এক্সপ্রেস, যেগুলি দূরপাল্লার পরিষেবা প্রদান করে এবং ধাপে ধাপে এটি সব ট্রেনের ক্ষেত্রেই চালু করা হবে। এর ফলে যাত্রীদের কী কী সুবিধা হবে দেখুন। ওয়েটিং লিস্ট বা RAC ticket আগেই কনফার্ম হয়েছে কিনা তা জানতে পারবেন।
ট্রেন ক্যান্সেল করলে আগে থেকেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবেন। বিকল্প ট্রেন বা বাস বুক করার জন্য হাতে যথেষ্ট সময় পাবেন। দূর থেকে স্টেশনে এসে হয়রানি কমবে। পরিবার, শিশু ও বয়স্ক যাত্রীদের মানসিক চাপ কমবে। বিশেষ করে চাকরিজীবী, ছাত্রছাত্রী, প্রবাসী শ্রমিক এবং দূর রাজ্যে চিকিৎসার জন্য যাত্রাকারীরা। এক কথায় যাত্রীদের আগের মতো আর হ্যারাসমেন্ট হতে হবে না, অর্থাৎ সবাই উপকৃত হবেন। এবার জানুন ওয়েটিং লিস্ট বা আরএসি টিকিটের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসবে? বন্ধুরা, অনেকে ভাবছেন তাহলে কি ওয়েটিং লিস্ট কনফার্ম হওয়ার সম্ভাবনা কি কমে যাবে? তো এক কথায় না বন্ধুরা, কনফার্ম হওয়ার নিয়ম একই থাকবে, শুধু তথ্যটা আগেই পাওয়া যাবে। অর্থাৎ শেষ মুহূর্তে চমক নয়, আগে থেকেই পরিষ্কার সিদ্ধান্ত নেওয়া যাবে। তো বন্ধুরা, এই সিদ্ধান্ত প্রমাণ করে যে ভারতীয় রেল ধীরে ধীরে যাত্রীকেন্দ্রিক পরিষেবার দিকে এগোচ্ছে। চার্ট আগেই প্রকাশ করা মানে কম ভোগান্তি, বেশি স্বচ্ছতা, উন্নত পরিকল্পনা। তো এই আপডেটটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি প্লিজ লাইক করুন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ রেল নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.